হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা কোথায় ভিডিও শ্যুট করতে গেছি সেটা আজকে তোমাদের সঙ্গে দেখাবো আর শেয়ার করব। আর তোমরা সবাই বলো দিদিভাই তুমি কোথায় শ্যুট করেছো, তার জন্য আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। তো দেখো এদিকে আমরা সবাই মিলে ভিডিও শ্যুট করতে গেছি। তো দেখো এই দিদিভাইরা ভিডিও শ্যুট করতেছে। তারপরে দেখো এই ফরেস্টতে এসে আমার যে ভালো লাগছে, মানে কি বলবো, একদিকে ভয় লাগছিলো যে বাঘ বা হাতি বা কিছু যদি বেরোয় আসে তো আমরা কি করব, যে এখানে তো কেউ নেই, আমরা এই কয়জনে কোন দিকে দৌড় মারবো আর কী করবো ভাবতে মানে পারছি না। তো আমারও একটু ভয় লেগেছে এখানে আসাতে। তো দেখো ছেলে দৌড়াদৌড়ি করতেছে, এদেরকে একটু ভয় দেখালো, তো এরা তো ভয়ে পেয়ে গেছে সত্যি সত্যি, কী বলবো। দেখো এইদিকে মানে এদের এমন ভয় পেয়ে গেছে যে বুকে থুতু দিতেছে, ও থুতু দিতেছে। তো আমার ছেলে একটু আনন্দে নাচলো। তো সবাই ভয় পেয়ে গেছে এখানে এসে। তো মানে যদি কিছু আসে, যদি কিছু আসে, এইভাবে এইভাবে কয়েকটা ভিডিও শ্যুট করলাম সবাই মিলে। তারপর তো বেরিয়ে গেলাম, একটু ভয়ে ভয়ে থাকলাম। তারপর দেখো ছেলে এদিকে একটু নাচু নাচু করলো, তো ওর নাচু হয়ে গেল। বাহ, সেই কোমর দুলে নাচতে পারে, আমার ছেলে খুবই নাচতে পারে। তো সবাইকে লাভ you.